আসসালামু আলাইকুম। যুক্তিবিদ্যা বা লজিকের ফার্স্ট পেপার ফাইনাল সাজেশন দুই হাজার চব্বিশের সিকিউর জন্য শেষ পর্যন্ত দেখেন, আপনি অনেক যুক্তিবিদ্যা ভালো একটা নাম্বার তুলতে পারবেন এবং আপনি অনেক কোশ্চেন কমন পড়বে। আর যদি আপনাদের অ্যান্সার লাগে হোয়াটসঅ্যাপে নাম্বার মেসেজ দিবেন, আমরা অ্যান্সারটা দেওয়ার ট্রাই করবো পিডিএফ আকারে। এখানে এক নাম্বার যে সপ্তম অধ্যায় আমাদের যে কোশ্চেনগুলো, এক নাম্বার হচ্ছে আলো, সূর্য, চন্দ্র, আগুন, বিদ্যুৎ, মোমবাতি। তোমার উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয় মিল আছে সেটা হচ্ছে বহু কারণবাদ। আর এই কোশ্চেনটা সবচেয়ে বেশি আসে, এটা কি বহু কারণবাদ, অর্থাৎ অনেকগুলো কারণের একটা কার্য। তাহলে উদ্দীপকে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়ের সাথে মিল আছে এটা দেখবেন। উদ্দীপকের মতবাদ কি গ্রহণযোগ্য, মানে বহু কারণবাদ মতবাদ গ্রহণযোগ্য নাকি সেটা বলছে। দুই নম্বর কোশ্চেন হচ্ছে দৃশ্যকল্প এক, যুক্তিবিদ্যার স্যার ক্লাসে বললেন প্রত্যেক ঘটনার পূর্ববর্তী ঘটনা থাকে, যেমন বৃষ্টি হলে মাটি ভিজে। দৃশ্যকল্প দুই, প্রতি বছর বর্ষাকালে বৃষ্টি পড়ে, শীতকালে ঠান্ডা এবং গ্রীষ্মকালে গরম পড়ে। তাহলে দৃশ্যকল্প দুই আরোহের বৃত্তির যে প্রকার ইঙ্গিত করছে এটা কি প্রকৃতির নিয়মানুবর্তিতা, প্রকৃতির যে নিয়ম আছে তার প্রকৃতির নিয়ম নিবর্তিতা নীতিকে নির্দেশ করছে। দৃশ্যকল্প এক ইঙ্গিত করছে বিষয়ের গুণগত বৈশিষ্ট্য, অর্থাৎ এক কি বলছে প্রত্যেক ঘটনার পূর্ববর্তী ঘটনা থাকে, অর্থাৎ কি কারণ, অর্থাৎ কারণের যে গুণগত বৈশিষ্ট্য আছে সেটা আপনাকে বলছে। ক্লিয়ার? এই কোশ্চেনটা দেখবেন ভালো করে। এখানে তিন নাম্বার একটা কোশ্চেন, লেবু রস, চিনি, পানি কি হচ্ছে শরবত হচ্ছে, এটা কারণ, এটা হচ্ছে কার্য। আরেকটা হচ্ছে ডিমের ডিম খেয়ে পরীক্ষা দেওয়ার পর বন্যা পরীক্ষায় ফেল করেছে, দৃশ্যকল্প দুই, অতএব তিনি ডিম খাওয়ায় পরীক্ষায় ফেল করছেন। তাহলে দৃশ্যকল্প এক কোন ধরনের কার্য সংমিশ্রণ, তাহলে হচ্ছে কোন ধরনের কার্য সংমিশ্রণ, এটা তার লেবু রস, চিনি, পানি থেকে কি হচ্ছে শরবত, এটা কোন ধরনের কার্য সংমিশ্রণ সেটা প্রকাশ করছে, সেটা বলছে। আর দৃশ্যকল্প দুই উদ্দীপকের যুক্তিটি বৈধতা পরীক্ষা করো, অর্থাৎ ডিম খেয়ে পরীক্ষায় দেওয়ায় বন্যা পরীক্ষায় ফেল করছে, এটা কি আছে, এটা কাকতালীয়, কাকতালীয় নিয়ম নিবর্তিতা যেটা, অর্থাৎ এই কোশ্চেনটা ভালো করে দেখবেন। তিন নম্বর, তিনটা কোশ্চেন। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায়ের যে কোশ্চেনটা, এখান থেকে হচ্ছে একটা কোশ্চেনই থাকে। দৃশ্যকল্প এক, পাখি হয় মরণশীল, পশু হয় মরণশীল, মানুষ হয় মরণশীল, সকল প্রাণী হয় মরণশীল, সকল দার্শনিক হয় সৎ, কি আছে প্লেটো হয় দার্শনিক, প্লেটো হয় সৎ। অর্থাৎ দৃশ্যকল্প এক কোন ধরনের অনুমান নির্দেশ করছে, তাহলে দৃশ্যকল্প এক হচ্ছে কি আরোহ অনুমান, কি অনুমান সেটা হচ্ছে আরোহ। আর দৃশ্যকল্প এক এবং দুইয়ের নির্দেশিত অনুমান দ্বয়ের মধ্যে পার্থক্য, অর্থাৎ এক এবং দুই কি, তাহলে দুই হচ্ছে কি অবরোহ, তাহলে আমাদের হচ্ছে আরোহ এবং অবরোহের মধ্যে পার্থক্যটা বললে হয়ে যাবে। আর এটা সবথেকে বেশি থাকে, এই কোশ্চেনটা আপনার কমন থাকবে। চতুর্থ চ্যাপ্টার পাঁচ নাম্বার কোশ্চেন যেটা, দৃশ্যকল্প এক, রবীন্দ্রনাথ ঠাকুর এত সালে জন্মগ্রহণ করেন, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন প্রাণী, মানুষ হয় মরণশীল প্রাণী। তাহলে দৃশ্যকল্প এক কোন ধরনের বিদায়ীকে লক্ষণ নির্দেশ করছে সেটা ব্যাখ্যা করো। আর দৃশ্যকল্প দুই এবং তিন দ্বারা নির্দেশিত বিদয়কে কি ধরনের কি ধরনের মানে দুই এবং তিন কি সেটা বলছে, এটা হচ্ছে লক্ষণ আর এটা হচ্ছে উপলক্ষণ, এটা ব্যাখ্যা করতে বলছে।
আর এখানে ছয় নম্বর যে কোশ্চেনটা, প্রথম বাক্য ভাইরাস হয় একটি কি আছে এক শ্রেণীর জীবাণু, দ্বিতীয় বাক্য মানুষ হয় হাস্যপ্রিয়। তাহলে দৃশ্যকল্প এক বাক্যে যে দুটি বিধেয়কের প্রকাশ করছে, তাহলে এক হচ্ছে কি বা যে দুটা বিধেয়ক প্রকাশ করছে সেটা হচ্ছে কি জাতি এবং উপজাতি, সেটাকে মানে আপনার আলোচনা করতে বলছে। উদ্দীপকের দ্বিতীয় বাক্যে উদ্দেশ্যের সাথে বিধেয় পদের যে সম্পর্ক, কোন ধরনের বিধেয় সম্পর্ক সেটা বলছে কি বিধেয়দের যে সম্পর্ক প্রকাশ করছে তার সাথে বিধেয়ের পার্থক্য লিখতে বলছে। এটা মানে কি মানুষ হয় ভাষ্যপ্রিয়, এটা বিধেয়ক, অর্থাৎ যে সম্পর্ক মানে কি বিধেয়কের সাথে বিধেয়ের যে পার্থক্য সেটা লিখতে বলছে আমার। তাহলে মানুষ হয় হাস্যপ্রিয়, এটার সাথে কি আছে, এটা কোন, এটা কি নির্দেশ করছে সেটা হচ্ছে বিধেয়ক, এই বিধেয়কের সাথে বিধেয়ের পার্থক্য যেটা সেটা লিখতে বলছে। তারপর হচ্ছে তিন নাম্বার চ্যাপ্টার থেকে, তিন নাম্বার চ্যাপ্টার একটু বড়, এখান থেকে অনেক কোশ্চেন আসে। এটা একটা উদ্দীপক দেওয়া আছে। এখন বলছে চিত্র দুই কোন ধরনের যুক্তিবাক্য নির্দেশ করছে। চিত্র দুই কি দুইটাই ব্যাপ্য, অর্থাৎ ব্যাপ্য কোনটায় থাকে কোন যুক্তিবাক্যে, তাহলে চিত্র দুই হচ্ছে কোন ধরনের যুক্তিবাক্য, অর্থাৎ এ ই আই ও এই সাইডটা যে যুক্তিবাক্য কোনটাকে নির্দেশ করছে, এ এবং এই এক নং চিত্র এবং দুই তিন নং চিত্র। তাহলে এক হচ্ছে কি এটা হচ্ছে এ যুক্তিবাক্য, আর তিন হচ্ছে কি এটা হচ্ছে ও যুক্তিবাক্য। এটা এ এবং ও যুক্তিবাক্যের মধ্যে যে আছে সেটার কি পার্থক্য বা সম্পর্ক লিখতে নির্দেশ করতে বলছে। ক্লিয়ার? আরেকটা করছেন আট নাম্বার, টিটা খানাখানি, মানুষ, ছাত্র, বা আহা, আই, হা হা। তাহলে হচ্ছে এখানে কোন ধরনের শব্দ, তাহলে এক হচ্ছে কোন ধরনের শব্দ, এটা হচ্ছে কি সহপদযোগ্য, আর দুই দুই হচ্ছে কি পদ নিরপেক্ষ, আর তিন হচ্ছে কি পদ অযোগ্য শব্দ। তাহলে হচ্ছে কোনটা সহপদযোগ্য, পদ অযোগ্য, এগুলো কি করতে বলছে, এটা পার্থক্য নির্দেশ করতে বলছে। এই কোশ্চেনটা ভালো করে দেখবেন, এটা কোশ্চেন অনেক থাকে। শাপলা বলল কিছু মানুষ হয় সুন্দর, রিয়া বলল সব ফুলই দেখতে সুন্দর, সোমা বলল কিছু ফুল দেখতে নয় সুন্দর। অর্থাৎ রিয়ার বাক্য, তাহলে রিয়া কি বলছে কিছু মানুষ হয় সুন্দর, অর্থাৎ আই যুক্তি বাক্য। তাহলে কোন ধরনের যুক্তি বাক্য নির্দেশ করছে সেটা হচ্ছে আই যুক্তি বাক্য। শাপলা এবং সোমার বক্তব্য তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তাহলে শাপলা এবং সোমা যেটা, সরি রিয়া বলছিল কি, রিয়া বলছে সব ফুলই দেখতে সুন্দর, তাহলে সব ফুল দেখতে সুন্দর হচ্ছে এটা এ যুক্তি বাক্য। আর শাপলা এবং সোমারটা, শাপলা বলছে কি কিছু মানুষ হয় সুন্দর, অর্থাৎ আই যুক্তি বাক্য, আর সোমা বলছে কিছু ফুল দেখতে নয় সুন্দর, অর্থাৎ ই যুক্তি ও যুক্তি বাক্য। তো আপনার হচ্ছে কি এখানে আই এবং ও যুক্তি বাক্যের পার্থক্যটা লিখতে বলছে। আর ঘ নম্বর হচ্ছে ই এ যুক্তি বাক্যের সাথে আলোচনা করতে বলছে। ক্লিয়ার? এখানে আরেকটা কোশ্চেন থাকে, সেটা দশ নম্বর কোশ্চেন হলো যুক্তিবাক্য দুই, চিত্র দুই একটা আছে, এক একটা আছে। চিত্র দুই কোন ধরনের উপাদান নির্দেশ করছে, অর্থাৎ কি সততা, শিক্ষা, মনুষ্যত্ব, এই যে ব্যক্তাত জাতর্থ এটা, তাই এটা হচ্ছে কি জাত, এটা হচ্ছে জাতর্থ। তাহলে চিত্র দুই কোন ধরনের উপাদান নির্দেশ করছে সেটা হচ্ছে জাতর্থ। চিত্র এক এবং দুই, তাহলে চিত্র এক হচ্ছে কি এটা হচ্ছে ব্যক্তার্থ, তাই ব্যক্তার্থ এবং জাতর্থের মধ্যে পার্থক্য লিখলে হলো।
এখানে কিছুক্ষণ আগে আমরা যে কোশ্চেনটা করলাম এই নয় আট নাম্বার কোশ্চেনটার মতো এই কোশ্চেনটা প্রায় একটু আলাদা। তার হচ্ছে চিত্র দুই, সি সি মরি মরি হাই হাই, এটা কোন ধরনের এই শব্দগুলো পদ হিসেবে ব্যবহার হতে পারে কি না? এটা হচ্ছে পদ কি? এটা হচ্ছে পদ অযোগ্য শব্দ। আর দৃষ্টান্ত এক, দৃষ্টান্ত এক আমরা কি বললাম? এটা পদ নিরপেক্ষ। আর তিন হচ্ছে কি? এটা হচ্ছে সাপেক্ষ পদ, মানে একটা আরেকটার উপর কি করে নির্ভর করে। এখন সেটা আলোচনা করতে বলছে। তাহলে এগারো কোশ্চেনটা পড়ে সেই অ্যান্সারগুলো বের করা ট্রাই করবেন, আর না পারলে তো আমরা আছি। প্রথম অধ্যায় থেকে যেটা আছে, শিক্ষক ক্লাসে এসে বললেন তোমাদের একটি বিষয় পড়াবো যেটি একদিকে তাত্ত্বিক অন্যদিকে ব্যবহারিক। বিষয়টি মানুষের মন থেকে সব ধরনের অন্ধবিশ্বাস কুসংস্কার দূর করে এবং জ্ঞানের স্বতন্ত্র শাখা হিসেবে সুপ্রতিষ্ঠিত। তাহলে উদ্দীপকের নির্দেশিত বিষয়টি কি? যুক্তিবিদ্যা। কারণ যুক্তিবিদ্যার মাধ্যমে কি অন্ধবিশ্বাস এবং কুসংস্কার দূর হয়। এটা এরিস্টটলের যে ধারণা আছে সেটা। এখানে যদি এরিস্টটল ধারণা বলি সেটা আলোচনা করতে হবে, আর যদি এরিস্টটল ধারণা না বলতো শুধু যুক্তিবিদ্যা আলোচনা করলে হতো। উদ্দীপকের নির্দেশিত বিষয়টির স্বরূপ বিশ্লেষণ করতে বলছে, মানে এটার বিষয়টা কি, এটা কি নিয়ে কাজ করে, এটার বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আলোচনা করতে বলছে। আরেকটা কোশ্চেন আসলো তেরো নম্বর লাস্ট কোশ্চেন কি আছে? সানাইদ ঢাকা ডেন্টাল কলেজে অধ্যয়নকালে দাঁতের সুরক্ষা সম্পর্কিত বিভিন্ন তত্ত্ব এবং নিয়মাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করেন। পরবর্তীতে সে একটি ক্লিনিক্যাল ক্লিনিক প্রতিষ্ঠা করে রোগীদের দাঁত ফিলিং এবং স্কেলিং সহ বিভিন্ন কাজ সুনাম অর্জন করে। তাহলে সানাইদের বিভিন্ন তথ্য শেখার মাধ্যমে যুক্তিবিদ্যার কোন দিকটা প্রকাশ পেয়েছে? সেটা হচ্ছে বিজ্ঞানের যে বিষয়টা। যুক্তিবিদ্যার স্বরূপের আলোকে সানাইদের কর্তকর্মগুলো কী করো সেটা ব্যাখ্যা করতে বলছে। অর্থাৎ কি আছে এটা এখানে যে কি বিষয়টি ইঙ্গিত করছে সেটা ব্যাখ্যা করতে বলছে। এই তেরোটা কোশ্চেনগুলো দেখলেই আমাদের মোটামুটি অনেক কোশ্চেন কমন পড়ে যাবে। আর আমরা ষষ্ঠ চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন দিয়ে নেই, কারণ হচ্ছে এটা অনেক বড় চ্যাপ্টার, এখান থেকে কোশ্চেন দিলে পাঁচ ছয়টার মধ্যে দিতে হয়। শুধু ষষ্ঠ চ্যাপ্টার ব্যতীত আমাদের।